জুলাই গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের মামলায় যুক্তিতর্ক উপস্থাপনের সময় অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, আমরা যদি ন্যায় বিচার নিশ্চিত করতে না পারি এবং শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের যদি শাস্তি নিশ্চিত না হয়, তাহলে ইতিহাসে একটি ভীরু কাপুরুষের উপমা হয়ে রয়ে যাবে বাংলাদেশের মানুষ। অ্যাটর্নি জেনারেল বলেন, প্রথমবারের মতো বাংলাদেশের কোনো শাসক, শোষক বা ফ্যাসিস্টকে মানবতা বিরোধী অপরাধের মুখোমুখি হতে হয়েছে। আমি প্রত্যাশা করেছিলাম তারা ন্যায় বিচারের সামনে আসবেন। তাদের যদি সাহস থাকত তাহলে বাংলাদেশের মাটিতে এসে তারা এই বিচারের মুখোমুখি হতেন। জুলাই আগস্টে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ শেষে রাষ্ট্রপক্ষ পাঁচ দিনব্যাপী যুক্তিতর্ক উপস্থাপন করেন। আসামি পক্ষ দুই দিনে যুক্তিতর্ক শেষ করেন। সবশেষ তেইশ অক্টোবর আসামিদের পক্ষে শাস্তি চেয়ে যুক্তি তুলে ধরেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। যুক্তিতর্ক খণ্ডনের সময় অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, ন্যায় বিচার শাস্তি নিশ্চিত করতে না পারলে এই আসামিদের হাতে বাংলাদেশের অগণিত মানুষের জীবন বিপন্ন হবে। তাদের হাতে বাংলাদেশের নিরীহ মানুষ গুলিবিদ্ধ হয়ে মারা যাবে। আমরা যদি ন্যায় বিচার নিশ্চিত করতে না পারি বা এই দুইজনের বিচার ব্যাহত হয় অথবা শাস্তি না হয় যেটা আইনে প্রেসক্রাইব করা আছে, তাহলে বাংলাদেশের মানুষ ইতিহাসে একটি ভীরু কাপুরুষের উপমা হয়ে রয়ে যাবে। সেই কারণেই আমরা মনে করি এই বিচারে আমরা যা প্রমাণ করেছি সেটা বিয়ন্ড অন রিজনেবল ডাউট। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেলে তিনি এ কথা বলেন। যুক্তিতর্কের শুরুতেই পবিত্র কোরআনের সূরা নিসা সহ দুটি সূরার আয়াতের রেফারেন্স টেনে অ্যাটর্নি জেনারেল বলেন, আজ আমি ন্যায় বিচারের প্রত্যক্ষ সাক্ষী হতে এসেছি। এ মামলায় সব ধরনের দালিলিক ও মৌখিক প্রমাণ উপস্থাপন করেছেন প্রসিকিউশন পক্ষ। আসামিদের আইনজীবীর যুক্তিতর্ক প্রসঙ্গে তিনি বলেন, ভাগ্যিস তারা বলেননি এদেশে কোনো জুলাই রেভলিউশন হয়নি, কেউ মারা যাননি কিংবা আহত হননি। অথচ বাংলাদেশের চোদ্দশো মানুষ মারা গেলেন। এত বড় একটা জুলাই রেভলিউশন হলো, হত্যাকাণ্ড হলো সরকারের পৃষ্ঠপোষকতায় স্টেট অ্যাপারেটাস বা রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে। এক পর্যায়ে অ্যাটর্নি জেনারেল বলেন, বিচার যত কঠিনই হোক, যত বাধার প্রাচীর আসুক, সেটা ভেঙে যদি ন্যায় বিচার প্রতিষ্ঠা করা সম্ভব না হয়, তাহলে আমরা জাতি হিসাবে আগামী দিনগুলোতে এগুতে পারব না। আমি একটি বিচারের মানদণ্ড তুলে ধরতে চাই। উনিশশো একান্ন সালে মাত্র এক মাসের মধ্যে বিচার সম্পন্ন করেছিলেন আমেরিকান আদালত। সেই বিচারের মুখোমুখি হয়েছিলেন জুলিয়াস রোজেনবার্গ ও ইথেল রোজেনবার্গ। এ দম্পতির বিরুদ্ধে গুপ্তচরবৃত্তির অভিযোগ ছিল। তাদের কারণে কোরীয় দ্বীপে লাখ লাখ নিরীহ মানুষ মারা গেছেন। গুপ্তচর বৃত্তির অভিযোগে শেষ পর্যন্ত তাদের মৃত্যুদণ্ডও দেয়া হয়েছিল। দুজন মানুষের মৃত্যুদণ্ড কার্যকর অবশ্যই বড় ঘটনা। আমরাও এই আসামিদের মৃত্যুদণ্ড ও তা কার্যকরের দাবি জানাচ্ছি। ট্রাইব্যুনালে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের সর্বোচ্চ সাজা প্রার্থনা করে অ্যাটর্নি জেনারেল বলেন, আমি বিশ্বাস করেছিলাম শেখ হাসিনা ন্যায় বিচারের মুখোমুখি হবেন, কারণ তিনি অন্যের উদ্দেশ্যে বলেছিলেন সাহস থাকলে বিচারের মুখোমুখি হন, কিন্তু তিনি এই কথা মন থেকে বলেননি। বললে আজ দেশের মাটিতে এসে বিচারের মুখোমুখি হতেন। মোহাম্মদ আসাদুজ্জামান আরও বলেন, এই আসামিদের শাস্তি নিশ্চিত করতে না পারলে বাংলাদেশের আরও অগণিত মানুষের জীবন বিপন্ন হবে। ন্যায় বিচার নিশ্চিত করতে না পারলে বাংলাদেশের মানুষ ইতিহাসের আস্তাকুঁড়ে ভীরু কাপুরুষ হয়ে রয়ে যাবে। আমি তাদের সর্বোচ্চ শাস্তি প্রত্যাশা করছি, কেননা গণহত্যার প্রসঙ্গে সংশ্লিষ্ট শেখ হাসিনা সহ অভিযুক্ত ব্যক্তিদের বিচার প্রক্রিয়া সম্পন্ন না হলে জুলাই আন্দোলনে শহীদ ও আহতদের প্রতি অবিচার করা হবে। তার বক্তব্যের পর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বলেন, ন্যায় বিচার নিশ্চিত হবে, দুই পক্ষই যে কোনো মূল্যে ন্যায় বিচার পাবে।